হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা আজকে চলে এসেছি অমিত ও দীপান্বিতার একমাত্র ছেলের শুভ অন্নপ্রাশনের। যার শুভ অন্নপ্রাশন তাকে তো দেখাতেই হয়। এই যে তার মা দাঁড়িয়ে পড়েছে দেখছো। আর এই যে ছোট্ট পুচকু বেবিটা এখন মামার কোলে আদর খাচ্ছে। হাই সোনা। তো আজকে স্পেশাল দিনে ছোট্ট সোনা সবার কোলে আদর খাচ্ছে। আর এদিকে আমার সন্ধেবেলা তো খিদে পেয়ে গেছিলো, যার জন্য আমি পকোড়া খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাই আমার উপর রাগ করছে, কারণ আমি পকোড়া খাচ্ছি, সেই ভিডিওটা তোকে তুলে দিতে হচ্ছে, কিন্তু ও নিজে তো খেতে পাচ্ছে না, তো কি বলবো। তো লাস্টে আমি ওকে একটু খাইয়ে দিলাম। তো তারপরে ভাবলাম পুচকু বাবাটাকে একটু কোলে নিই। ও বাবা, এত লোকজনের ভিড়ে ও তো আমার কাছে আসতেই চাইছে না। তো যাই হোক, আমিও আবার চলে আসলাম। তো তোমরা ভাবছো মেয়েরা কোথায়? মেয়েরা অলরেডি শাশুড়ি মায়ের সাথে খাওয়া দাওয়া করে বাড়িও চলে গেছে। আর এদিকে টুলু দিদিভাইকে দেখতে পেয়েছি, তো একটু ভিডিও তুলে এলাম। আসলে সবার সাথে তো একসাথে দেখা হয় না, সোমা দিদিভাই ও আরও একটা দিদিভাই, তো তাদের সাথেও কাটানো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো। এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ। টাটা।